কিছু কিছু জিনিস আছে, এই জিনিসগুলো যদি কাছে থাকে মনে একটা বল আসে। তো তার ভিতরে একটা আছে জাফরানি আড়িয়া। একটা জিনিস ভরসা পাওয়া যায়, সেটা হচ্ছে মৃগেল, কাতল এবং আহ ব্রিকেট সিলভার জাতীয় মাছগুলো দুর্দান্ত রেজাল্ট আসে। একটা নেট লাগবে। এই জিনিসগুলো নদী বাওড় কম্পিটিশন সব জায়গায় বিরাট কার্যকারী জিনিস এই জাফরানি আড়িয়া। যে জায়গায় আমি মাছ ধরতে গেছি কমপক্ষে আমার কাছে চারটে পাঁচটা জিনিস থাকে সবসময়। সেটা থাকে হচ্ছে জাফরানি হাড়িয়া, লাল বাকড়, ম্যাজিক ল্যাপিং, রুই স্পেশাল তেল এবং পুটিং। পুটিং বানানোর ভিডিওটা আপনাদের দিতে চাইলাম, আসলে দিয়ে উঠতে পারিনি একটা কারণবশত। কারণবশত এই যে আমি যখন মাছ ধরার জিনিসগুলো বা মেডিসিনগুলো কারো কাছ থেকে শিখেছি আর আপনাদের সামনে দুই এক কথার মাধ্যমে থেকে দিয়ে দিই, সাথে সাথে দিয়ে দিই। আর এই নিয়ে আপনার কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে আমার ভিডিওগুলো চুরি করে নিয়ে আসলে বিভিন্ন রকমের মন্তব্য করেছে, আর সেই মন্তব্যই বিভিন্ন লোকে ভোট দেয়। তো জাফরানি হাড়িয়া, আগে জাফরানি হাড়িয়ার কথাটা বলি, এই এমন একটা জিনিস, এগুলো তো আমি অনলাইন বাজারজাত করি। যদি কারোর জাফরানি হাড়িয়ায় আপনার সাইডে মাছ পাইছে, আপনি মাছ পাননি, এই জাফরানি হাড়িয়া ব্যবহার করে, আমার ম্যাজিক ল্যাপিং ব্যবহার করে, আমার লাল বাকড় ব্যবহার করে, অবশ্যই বলবেন, আপনার পেমেন্ট আপনার কাছে চলে যাবে। এই জায়গাটায় এক পয়সাও কারোর মাছ যাবে না। এটা এমন একটা জিনিস, এগুলো মারলে মনে একটা বল থাকে যে না, আপনার এতে মাছ পাওয়া সম্ভব, বিশ্বাস থাকে, আত্মবিশ্বাস থাকে এক কথায়। দুটো পলিব্যাগের ভিতরে রেখে দিছে এই জিনিসটা, তারপরেও বাইরে থেকেও ফ্লেভার বেরোচ্ছে। লোকাল কিনতে গেলে চল্লিশ হাজার টাকা কেজি নেবে এই জিনিসগুলো।
শুধুমাত্র মনের কষ্টেতে ভিডিওগুলো পরিপূর্ণ ক্লিয়ার করতেছি না। আপাতত যার প্রয়োজন তারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। এগুলো আমি অনলাইন জাত করি, মাছ ধরার সরঞ্জাম চার থেকে শুরু করে টোপের মাছের খাদ্য খাবার পর্যন্ত, নদী বাউল কম্পিটিশন যেটাই হোক না কেন ইনশাল্লাহ এই যে জিনিসগুলো দিছি, ম্যাজিক ল্যাপিং, লাল বাকল, রুই স্পেশাল তেল, পুটিং, আপনার আর একটা ছিল আপনাদের সামনে প্রকাশ করা, সেটা হচ্ছে জাফরানি হাড়িয়া। যার কাছে গেছে সে তো তার ফলাফল বুঝতেছে, যার কাছে যায়নি সেও ইনশাল্লাহ পাবে। আসলে এই জায়গাটা মনের কষ্টটা আজকে শেয়ার করলাম আপনাদের সাথে, যে ইউটিউব এবং ফেসবুক থেকে আমাদের লক্ষ লক্ষ টাকা ইনকাম হয় না, জাস্ট আপনাদের একটা ভালো কমেন্টের জন্য, একটা ভালো কমেন্টের দিকে তাকাই থাই, যতদূর সম্ভব আমাদের সাধ্য মতো আমরা দেওয়ার চেষ্টা করি। কিছু নতুন লোক আছে যাদের শিকা মাছ ধরতে যায় খালি খালি ফিরে আসে, তাদের জন্য কিছু ভিডিও গুলো দিই, যারা তারা তারা যাতে দুটো পাঁচটা মাছ ধরে আসতে পারে নদী বা কম্পিটিশন থেকে। এই জায়গাটায় এসে এমন এমন বাজে কমেন্ট করে মনে হয় যেন আমরা কিছু খাইয়ে বসে পড়ে রয়েছি তাদের। যারা এই বাজে কমেন্ট গুলো করে, আপনাদের কে বলেছে আমাদের ভিডিও দেখতে? বন্ধুরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আপনার শুধুমাত্র এই বাজে কমেন্টের কারণে আমি কিছু কিছু জিনিস এখন পর্যন্ত এখন অলরেডি গোপন করে দিছি। নদী হোক বাওড় হোক বা আছে আপনার টিকিট পুকুর হোক, টিকিট পুকুরই তো আপনার এমনি টোপ দিলে মাছে টোপ খায় সাধারণত, শুধুমাত্র পানির পরিবেশ খারাপ না হলে আপনার টোপ খাবে। আর নদী হোক কম্পিটিশন হোক, এই পর্যন্ত আমি যত জায়গায় গেছি আপনারা দেখতে পারেছেন ভিডিওতে, আমি একটা মাছ হলেও আমি নিয়ে আসি, আমি খালি হাতে ফিরে আসিনি কিছু কিছু জিনিসের জন্য। তো সেই সমস্ত জিনিসের ভিতরে এই জাফরান হাড়িয়া এই একটা, এই জাফরান হাড়িয়াটা, এই হাড়িয়াটা আপনার এক বছর দুই বছর পর্যন্ত পড়ে থাকবে, কোনোদিন নষ্ট হবে না, ফাঙ্গাস পড়বে না। এরপরও আরো দুটো জিনিস যাবে, সে দুটো জিনিস ঠান্ডা করে তারপরে দিতে হবে। মারাত্মক ব্যাপার।
কালার চেঞ্জ হয়ে যাবে পুরো। এই এইটুকুতি মাত্র এক গ্রাম। ইন্ডিয়ায় মালগুলো পাঠাতে পারতেছেন একটা কারণে, শুধুমাত্র বর্ডারের সমস্যার জন্য। এর আগে মাল পাঠাইছি, এখন ইন্ডিয়ার থেকে যারা মালগুলো সংগ্রহ করতে চান, আপনাদের লোক যদি এই পাশ থেকে ওই পাশে যায়, তাদের সাথে যোগাযোগ করে এই সিস্টেমে মালগুলো ঢুকতেছে এখন। হয়তো এর পরবর্তীতে আল্লাহ যদি রহমত করে, অবশ্যই আপনাদের কমেন্টের কারণে আমি পরিপূর্ণ ক্লিয়ার করতে পারবো। শুধুমাত্র আপনাদের কমেন্টের জন্য এগুলো ক্লিয়ার হবে। আপনাদের কমেন্টের কারণে আমার এই ভিডিওগুলো থেমে গেছে এই পর্যন্ত, যে মানুষের পায়ে ধরে, মানুষের হাত ধরে, মানুষের এক কথায় যে হেল্পারি যে সমস্ত জিনিস শিখেছি সেই সমস্ত জিনিস আপনাদের সামনে দিয়ে দেরি কথার কমেন্ট পড়তে হয়। তা যাই হোক, এটি থেকে তো আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম আসে না। তো ভালো জিনিস দিয়ে যদি খারাপ কথা শুনতে হয়, তা কি জন্য দরকার নেই। বেচা কেনা হচ্ছে, বেচা কেনা হোক, আমার জিনিসই তার খারাপ রেজাল্ট আসতেছে না। আর আমার জিনিসে খারাপ রেজাল্ট আসলে আমারে কেউ খুঁজবেও না। আমি লিটন কাদার মধ্যে থাকলেও আমারে খুঁজে নেবে, আমার জিনিসই ভালো রেজাল্ট আসলে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কথাবার্তায় কোনো আহ ভুল করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই জাফরান হাড়িয়াটা কিভাবে ব্যবহার করব? শুধুমাত্র আমাদের টোপটা গাঁথা শেষ, টোপটা জাফরান হাড়িয়ার যে কোনো কৌটা থাকবে ওই কৌটার ভিতরে টোপটারে ঢুকে দেবো, উঠবো, উঠে যে কোনো একটা কিছু গায়ে লাগাই দেবো, লাগাই দিয়ে এই টোপটা অ্যাপ্লাই করবো পয়েন্টে। বাদ বাকি খেলা দেখা যাবে তিরিশ ফিট পানির পর্যন্ত। আপনার তিরিশ ফিটের পানির অধিক যখন হয়ে যাবে তখন হয় পুর হিসেবে ব্যবহার করবেন, না টোপের সাথে মাখাই নিয়ে টোপটারে অ্যাপ্লাই করবেন। এই জিনিসটা দিয়ে কোন কোন মাছের জন্য অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে কাতল, মৃগেল, ব্রিকেট এবং সিলভার। বিশেষ করে এই জাতীয় মাছের জন্য ব্যবহার করবেন এই হাড়িয়াটা।